S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য বিভিন্ন রকমের শব্দ নিয়ে। একটা ক্লাসে তার বিভিন্ন রকমের শব্দ নিয়ে ক্লাস হয় না। অনেকেই তোমরা এস এম এস করেছিলে যে এই শব্দগুলো নিয়ে যেন একটা ক্লাস দেওয়া হয়, সেই কথা মাথায় রেখে আজকের এই ক্লাসটি। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে প্রথমে যে রয়েছে অপশব্দ কি সেটা আমরা জানবো। বিভিন্ন রকমের শব্দ সম্পর্কে আজকে আমরা জানবো। এক নম্বরে রয়েছে দেখো অপশব্দ। অপশব্দটা কি? যে কোনো ভাষার শব্দ বিকৃত হয়ে কেবল অঞ্চল বিশেষে লোকমুখে প্রচলিত হলে বা থাকলে সেই শব্দকে বলা হয় অপশব্দ। এটা কিন্তু সাহিত্যের কোনো ভাষা নয়, এই ভাষাটি হলো অঞ্চল বিশেষের ভাষা। মুখে মুখে বা প্রচলিত অর্থে এটা হয়ে থাকে যে যখন কথা বলে একে অপরের সঙ্গে তখন এই ধরনের কিন্তু হয়ে থাকে। তো সেই শব্দগুলো কি আমরা একটু দেখে নিই, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে যে কোন দিকে বলি তো চলিত ভাষায় কোন দিকে। দেখো অপশব্দ যখন হবে সেই আঞ্চলিক বিশেষে কোন দিকেটাই আমরা না বলে বলি কি কম দে, এই দিকে এম দে, অয়জফলা আকার হবে এখানে এম দে, কোন স্থিতে কোথা থেকে বা কুণ্ঠে, এই যে কুণ্ঠে এটা হলো অপশব্দ, এম দে অপশব্দ, কম দে অপশব্দ। এই ধরনের শব্দ সাহিত্যে সাধারণত ঠাঁই পায় না, এটা শুধুমাত্র আঞ্চলিক বিশেষে লোকের মুখের ভাষা। দু নম্বরে রয়েছে দেখো খণ্ডিত শব্দ, খণ্ড শব্দ বলতে পারো, খণ্ডিত শব্দ। কোন শব্দে একটি খণ্ডিত অংশ বা সংক্ষেপিত রূপ স্বাধীনভাবে যখন কথোপকথনে বা সাহিত্যে ঠাঁই পায় তখন তাকে বলা হয় খণ্ডিত শব্দ। যেমন কি টেলিগ্রাম, গ্রাম, টেলিগ্রাম থেকে কোন শব্দ আসলো? গ্রাম। গ্রাম কিন্তু আমরা এটা ব্যবহার করি, তাহলে গ্রাম এই যে শব্দটি এটি কিন্তু একটি খণ্ডিত শব্দ। মাইক্রোফোন থেকে হলো মাইক, মাইক এটা হচ্ছে এই শব্দটি হলো খণ্ডিত শব্দ। বাইসাইকেল থেকে হলো কি বাইক, এই বাইক শব্দটিও হলো খণ্ডিত শব্দ। খুবই সুন্দর এবং খুব সহজ কিন্তু বিষয়গুলি। তিন নম্বরে রয়েছে দেখো জোড় কলম শব্দ। দুটি শব্দের কিছু অংশ জোর জোড়া, জোড় কলম মানে দুটো শব্দ একসঙ্গে যখন জোড়া লেগে একটি শব্দ তৈরি করবে নতুন ধরনের, সেটাই কিন্তু জোড় কলম শব্দ। এবার দেখবো জিনিসটা কি, যে দুটি শব্দের কিছু অংশ বর্জন করে অবশিষ্ট অংশদ্বয় জোড়া দিয়ে যে নতুন শব্দ গঠিত হয় তাকে জোড় কলম শব্দ বলে। একটা উদাহরণ দিচ্ছি আমরা, সেখান থেকে ক্লিয়ার হবে বিষয়টি। পৃথু একটা শব্দ, স্থূল একটা শব্দ, এই দুটো শব্দের দেখো যখন আমরা কিছু অংশ নিয়ে কিছু অংশ বাদ দিয়ে নতুন একটা শব্দ তৈরি করব সেটা জোড়কলম শব্দ হবে। সেই জোড়কলম শব্দটা কি?
পৃথুল, দেখো পৃথু এই শব্দটি পুরোটাই নেওয়া হয়েছে প্রথম অংশের পৃথু, আর স্থূল, দেখো স্থূলটা বাদ চলে গেছে, শুধু লটা নেওয়া হয়েছে, মিলে কি হলো পৃথুল। পটলযুক্ত লতা মিলে কি হলো পলতা। উন্মুখ যুক্ত মুখর হলো উন্মুখর। চন্দ্রিকা যুক্ত চন্দ্রমা থেকে হলো কি চন্দ্রিমা। এই যে চন্দ্রিমা শব্দটি, এটি একটি জোড়কলম শব্দ। উন্মুখর এটি একটি জোড়কলম শব্দ। পলতা এটি একটি জোড়কলম শব্দ। পৃথুল এটি একটি জোড়কলম শব্দ। এখন আমরা যাব চার নম্বর, লোক ব্যুৎপত্তিজাত শব্দ। কিছু কিছু বিদেশি শব্দ দীর্ঘদিন ধরে এদেশের জনগণের মুখে মুখে প্রচলিত থাকায় সেই শব্দগুলি নতুন রূপ পেয়েছে, স্থান বিশেষে আবার অর্থেরও কিছু পরিবর্তন ঘটেছে। সেই শব্দগুলির বা এইরকম শব্দকে বলা হয় লোক ব্যুৎপত্তিজাত শব্দ। সেই শব্দগুলো কি? ইংরেজি দেখো আর্ম চেয়ার থেকে শব্দ থেকে আরাম চেয়ার শব্দটির উৎপত্তি হয়েছে। এই যে আরাম চেয়ার, এটা কিন্তু একটি লোক ব্যুৎপত্তিজাত শব্দ। মার্তা হবে ময় আকার তৈরেফ আকার। মার্তামান দ্বীপ থেকে আমদানিকৃত কদলির নাম কি হলো? মর্তমান হয়েছে। এই যে মর্তমান হয়েছে, মর্তমানটা কি হলো? লোক ব্যুৎপত্তিজাত শব্দ। বাটাভিয়ায় উৎপন্ন লেবু বাতাবি লেবু নাম পেয়েছে। এই বাতাবি লেবু কিন্তু এটি একটি লোক ব্যুৎপত্তিজাত শব্দ। তুর্কি উজবেক জাতির লোকেরা শারীরিক পটুতার অধিকারী ছিল, কিন্তু তাদের বৌদ্ধিক উৎকর্ষ তেমন কিছু ছিল না। তাই উজবেক হইতে বা থেকে উজবুক শব্দটি অর্থাৎ নির্বোধ অর্থে ব্যবহৃত হয়ে এসেছে। এই যে উজবেক থেকে উজবুক হলো, এই উজবুক শব্দটি হলো লোক ব্যুৎপত্তিজাত শব্দ। পাঁচ নম্বরে রয়েছে ইতর শব্দ। ইতর বা অভদ্র, বুঝতেই পারছো, ইতর বা অভদ্রজনের মধ্যে এমন কিছু শব্দ বা শব্দগুচ্ছ প্রচলিত থাকে যার ব্যবহার সমাজে শিক্ষিত ও ভদ্রজনের কাছে নিন্দনীয় বলে বিবেচিত হয়। একে বলা হয় ইতর শব্দ। মানে যে শব্দগুলো শুনতে আমাদের ভালো লাগে না, কেউ যদি পাশে এই শব্দগুলি বলে মনে হয় সে ইতরমি করছে বা খুবই অভদ্র একটা শ্রেণীর লোক, আর সেই শব্দগুলি হলো ইতর শব্দ। যেমন কি বাঁশ দেওয়া, গোপনে পরের ক্ষতি করা মানে অন্যের ক্ষতি করা, গেজানো, এই যে গেজানো, বাঁশ দেওয়া, এই শব্দগুলি হলো ইতর শব্দ। ছ নম্বরে রয়েছে দেখো মুন্ডুমাল শব্দ। কোনো বাক্যের অন্তর্গত বা বাক্যের অংশের অন্তর্গত শব্দগুলির আদি অক্ষরগুলি যোগ করে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় মুন্ডুমাল শব্দ। উদাহরণ দিলে জিনিসটি আরো ক্লিয়ার হবে। দেখো ব্যাচেলার অফ আর্টস, এই যে ব্যাচেলার, ব্যাচেলর থেকে কি হলো বি, শুধু বি শব্দটা নেওয়া হলো, মানে বি অক্ষরটা।
অফ আর্টস থেকে এটা নেওয়া হলো, হলো কি বিএ। আমরা বলি না যে কিসে পড়ে মেয়েটি বা ছেলেটি, বলি বিএ ফার্স্ট ইয়ার বা বিএ সেকেন্ড ইয়ার, এরকম বলি তো। এই যে বিএ কথাটা বলি বা বিএ শব্দটা বলি, উচ্চারণ করি, এটি হচ্ছে মুন্ডমাল শব্দ। লঘিষ্ঠ সাধারণ গুণিতক এই শব্দ থেকে আসলো, মানে তিনটি শব্দ এখানে পরপর হয়েছে, এই শব্দ থেকে আসলো কি লসাগু, লঘিষ্ঠর ল, সাধারণের সা, গুণিতকের গু। এই যে লসাগু হলো, এটা হলো একটি মুন্ডমাল শব্দ। তারপরে রয়েছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ গ, সাধারণের সা, গুণনীয়কের গু। এই যে রয়েছে দেখো গসাগু হলো, এটি একটি মুন্ডমাল শব্দ। তারপরে রয়েছে দেখো the origin and development of the Bengali language, O D B L, এর পুরো নাম হচ্ছে the origin and development of the Bengali language. বুঝতেই পারছো যে প্রত্যেকটা শব্দের প্রথম যে অক্ষরটা রয়েছে এই ইংরেজির ক্ষেত্রে, সেই সেগুলো যখন আমরা এক জায়গায় করবো যে একটা নতুন একটা শব্দ তৈরি হবে, সেটি হবে মুন্ডমাল শব্দ ওডিবিএল। ওডিবিএল গ্রন্থটির রচয়িতা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সাত নম্বরে রয়েছে দেখো সংকর শব্দ। এক শ্রেণীর শব্দের সঙ্গে অন্য শ্রেণীর উপসর্গ, প্রত্যয় ইত্যাদির যোগে অথবা বিভিন্ন শ্রেণীর শব্দের পারস্পরিক সংযোগে যেসব নতুন শব্দের সৃষ্টি হয় সেই সব শব্দগুলিকে বলা হয় সংকর শব্দ বা হাইব্রিড। দেখো যেমন রয়েছে, প্রথমে রয়েছে ক, আমি এইভাবে দিয়েছি কারণ এই সংকর শব্দ আবার বিভিন্ন ধরনের হয়ে থাকে। তৎসম শব্দ আর বাংলা শব্দ, মানে প্রথম শব্দটা থাকবে তৎসম এবং পরের শব্দটি থাকবে বাংলা, এই দুটো শব্দ মিলে হবে সংকর শব্দ। দেখো পিতা ঠাকুর, পিতা তৎসম শব্দ, ঠাকুর বাংলা শব্দ। মাতা ঠাকুরানী, এক্ষেত্রেও তাই। নির্ভুল, নিশ্চুপ, কাজকর্ম, ভুলবশত, ফুলপুঞ্জ, মায়াকান্না, বজ্র আঠুনি, বজ্র আটুনি, শ্বেতপাথর। দেখো এই প্রত্যেকটি শব্দই তৈরি হয়েছে কি তৎসম শব্দ এবং বাংলা শব্দ যোগে সংকর শব্দ। খ নম্বরে দেখো দিয়েছি তৎসম শব্দ এবং বিদেশি শব্দ মিলে হয়েছে সংকর শব্দ। কিভাবে? হেড পণ্ডিত, তৎসম শব্দ আর বিদেশি শব্দ যোগে হয়েছে হেড পণ্ডিত অর্থাৎ সংকর শব্দ। বসন্ত বাহার, লাউ ভবন, নৌবহর, ভোগ দখল, আইনসম্মত, ভোট দাতা, প্রেম দরিয়া, পর্দাপথা, রাজ সরকার, আরামপ্রিয়, সুরবাহার, কাগজপত্র, সলা পরামর্শ, দিন গুজরান, দরাজ হস্ত, পুনর্বহাল, পেনশন ভোগ, খরচপত্র, আদায়কৃত, প্রত্যেকটি শব্দই কিন্তু সংকর শব্দ। আর এই সংকর শব্দগুলি তৈরি হয়েছে কি তৎসম শব্দ এবং বিদেশি শব্দ যোগে।
গ নম্বরে রয়েছে দেখো বিদেশি শব্দ এবং বাংলা শব্দ যোগে তৈরি হয়েছে কি সংকর শব্দ? হাট বাজার, মাস্টার মশাই, দুধ পাউরুটি, গাড়ি বারান্দা, দরাজ হাত, মার্কা মারা, সাজ সরঞ্জাম, এই প্রত্যেকটি শব্দই হলো সংকর শব্দ। তারপরে ঘ নম্বরে রয়েছে দেখো বাংলা শব্দ এবং তৎসম প্রত্যয় যোগে তৈরি হয়েছে সংকর শব্দ। আনিত্য, কাকরময়, রানিত্ব প্রত্যেকটি কিন্তু সংকর শব্দ। উম নম্বরে রয়েছে দেখো বাংলা শব্দ এবং বিদেশি প্রত্যয় যোগে গঠিত হয়েছে কি সংকর শব্দ। ফুলদানি, বুকসই, ঘুষখোর, ঠিকাদার, বামনগিরি, বাতিদার। এখন আমরা জানবো যে বাংলায় কিছু ধ্বনি রয়েছে, মানে ধ্বনিবাচক শব্দ, সেই ধ্বনিবাচক শব্দগুলি কি এবং তাদেরকেই বা কি বলা হয় সেগুলো সম্পর্কে এখান থেকেও কিন্তু প্রশ্ন দিয়ে থাকে। দেখো এক নম্বরে রয়েছে পাখির ডাক। এক কথা আমরা কি বলবো, পাখির ডাককে কি বলা হয়? কাকলি। দু নম্বরে রয়েছে মেঘের ডাক, মন্দ্র। তিন নম্বরে রয়েছে মাছির শব্দ, ভন ভন। চার নম্বরে রয়েছে কুকুরের ডাক, বুক্কন বা ঘেউ ঘেউ। পাঁচ নম্বরে রয়েছে কুকুর ছানার আর্তনাদ, কেউ কেউ। ছ নম্বরে রয়েছে কোকিলের ডাক, কুহু কুহু। সাত নম্বরে রয়েছে ময়ূরের ডাক, কেকা। আট নম্বরে রয়েছে হংসের ডাক, ক্রেঙ্কার। এখানে অনুসার হবে দন্তান্নর জায়গায়। ন নম্বরে রয়েছে বিহঙ্গের কলতান, কুজন। দশ নম্বরে রয়েছে কঙ্কনের শব্দ, নিক্কন। এগারো নম্বরে রয়েছে শুষ্ক পত্রের শব্দ, মর্মরধ্বনি। বারো নম্বরে রয়েছে অশ্বের ডাক, হ্রেষা, হয়রফলায় একার হবে হেসা। তেরো নম্বরে রয়েছে বজ্রের শব্দ, নিনাদ। চোদ্দ নম্বরে রয়েছে হস্তির ডাক, বৃংহন বা বৃংহিত, এখানেও অনুস্বার হবে দন্তান্নয়ের জায়গায়। পনেরো নম্বরে রয়েছে ব্যাঙের ডাক, মকমক। ষোলো নম্বরে রয়েছে ইঁদুর বাদরের শব্দ, কিচিরমিচির। সতেরো নম্বরে রয়েছে নূপুর ইত্যাদি অলঙ্কারের শব্দ, নিক্কন বা সিঞ্জন। দেখো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। আজকে যেটুকু আমাদের ক্লাস হলো সেখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন আমি কিন্তু হোমওয়ার্ক হিসেবে দিয়েছি। আশা করি প্রত্যেকেই তোমরা এই তিনটি প্রশ্নের অ্যান্সার কমেন্টের মাধ্যমে জানাবে। এক নম্বরে রয়েছে কি মেঘের ডাককে কি বলে বা কি বলা হয়। দু নম্বরে রয়েছে বজ্রের শব্দকে কি বলে। আর তিন নম্বরে রয়েছে দেখো ওডিবিএল, এই যে ওডিবিএল কোন জাতীয় শব্দ। এই তিনটি প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।